মধ্যরাতে রাধা স্বয়ং আসে এই কুণ্ডে স্নান করতে।
वृंदावन की यात्रा बिना यमुना दर्शन के अधूरी मानी जाती है।
ওটো ওটো ওটো।
ওই দেখ।
রাধে রাধে বন্ধুরা, welcome to Juli's Day Out. আমি এখন আছি কলকাতা স্টেশনে, যাচ্ছি Mathura বৃন্দাবন রাধা কৃষ্ণের ডাকে। আজ থেকে শুরু হচ্ছে এক অসাধারণ সফর, কলকাতা থেকে আগ্রার TajMahal হয়ে Mathura বৃন্দাবন ট্যুর। ট্রেন যেহেতু ছাড়বে 10:45-এ, তাই আমার মেয়ের খিদে পেয়ে গেছে, এসেই ট্রেনে ওকে খাইয়ে দিচ্ছি। Kolkata Bikaner Pratap Express পুরো রাইট টাইমে ছাড়লো কলকাতা স্টেশন থেকে।
ও বাবাই দেখ।
বাড়ি থেকে লুচি আলুর দম নিয়ে এসেছিলাম, মেয়েকে খাইয়ে আমরা খেয়ে শুয়ে পড়লাম। কিন্তু ঘুম সহজে আসছে না। এই Pratap Express ঝাড়খণ্ড, বিহার, uttarpradesh এর উপর দিয়েই যাবে। রাত কেমন কাটবে কে জানে। এখন বাজে সকাল 7:30, আমার ঘুম ভাঙলো। কালকে ট্রেনটা 10:45-এ ছেড়েছে। ট্রেনে উঠে আর বেশিক্ষণ জেগে থাকিনি, ঘুমিয়ে পড়েছিলাম খেয়ে দে। টেম্পো, তোমার জার্নি ঠিকঠাক হচ্ছে তো? আবার ঘুমিয়ে পড়েছে, বলছে আবার ঘুমিয়ে পড়বো। এবারে আমাদের সাথে আছে আমার মা। রাতে সেরকম কোনো অসুবিধা হয়নি। এবার দিনের বেলাটা কেমন কাটবে সেটাই দেখার, কারণ শুনেছি রিজার্ভ কম্পার্টমেন্টেও ভ্যালিড টিকিট ছাড়াও লোকজন উঠে পড়ে। দেখা যাক।
कॉफी मिलेगा नहीं, इधर भी नहीं मिलेगा ना ना ना। कॉफी कॉफी बोला।
লেবু চা খেয়ে নাও, এক কাপ খাবে?
সকালবেলা ঘুম ভাঙানোর জন্য এক কাপ কফি। প্রথমে যাব আগ্রার TajMahal. আগ্রা ফোর্ট স্টেশনে নামবো। আগ্রা ফোর্ট স্টেশন থেকে TajMahal 3 কিলোমিটার। এই 12496 Pratap Express Agra Fort পৌঁছাবে সন্ধ্যে 6টায়। 19 ঘন্টা 15 মিনিটের জার্নি। মাঝে দাঁড়ায় 10টা স্টেশন। ভাড়া স্লিপার ক্লাস 590 টাকা, 3 ইকোনমি 1445 টাকা, 3A 1540 টাকা আর 2A 2200 টাকা। আর ট্রেন পুরো রাইট টাইমে চলছে। এই প্রতাপ এক্সপ্রেসে কিন্তু জেনারেল 4টে, স্লিপার 5টা, 3 ইকোনমি 2টো, থার্ড এসি 6টা আর সেকেন্ড এসি একটা কোচ আছে। এই ট্রেনটা 30 ঘন্টা 35 মিনিট জার্নি করবে, কিন্তু এই ট্রেনের মধ্যে কোনো প্যান্ট্রিকার নেই। কিন্তু খাবার যথেষ্ট উঠছে, জল, চা, কফি, সকালের টিফিন সবই উঠছে ট্রেনের মধ্যে। ট্রেনে প্রথম টয়লেট চালু হয়েছিল 1909 সালে। আর এই ট্রেনে টয়লেট চালু হওয়ার পিছনেও কিন্তু অবদান আছে একজন বাঙালি। সেই বাঙালি হচ্ছে অখিল চন্দ্র সেন। এই অখিল চন্দ্র সেন একদিন শ্বশুরবাড়ি থেকে ফিরছিল এবং ফেরার পথে আহমেদপুর স্টেশনে তার পটি পেয়ে গেছিল। সে শ্বশুরবাড়িতে প্রচুর কাঁঠাল খেয়েছিল, সে আহমেদপুর স্টেশনে নেমেছিল পটি করার জন্য। তখন ট্রেনের হুইসেল বেজে ট্রেন ছেড়ে দিল। সে এক হাতে দুটি ধরে আর এক হাতে লোটা ধরে ট্রেনের পিছনে পিছনে দৌড়েছিল, কিন্তু ট্রেন থামেনি। এই ঘটনায় সে কিন্তু খুব রেগে গেছিল এবং রেলওয়েকে চিঠি লিখেছিল। সেই চিঠি এখনো রেলওয়ে মিউজিয়ামে রাখা আছে এবং তারপর থেকেই রেল কর্তৃপক্ষ এই বিষয় নিয়ে চিন্তা ভাবনা করেছে এবং 1909 সালে ভারতীয় রেলে টয়লেট চালু করেছে। আমাদের ট্রেন এখন পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় স্টেশনে ঢুকে গেছে। এখানে কিন্তু খাবারের দোকান আছে। এখানে আসার কথা ছিল 8:45-এর ট্রেন আসলো 9টাতে, মাত্র 15 মিনিট লেট, 10 মিনিট হল্ট আছে।
Banaras MEMU Ara.
ये अच्छा होगा तो कितना हुआ?
अरे एकदम मीठा है। 8 किलो।
পেয়ারা হাফ কিলো।
नमक रहेगा?
हाँ, नमक है।
20 का 20।
এই দেখ, একে দে আগে। পাকা নাকি?
जल्दी 5 ही मिनट में छोड़ दिया।
হ্যাঁ, 5 মিনিট নেই, 7 মিনিট মে ছোড়া।
এ বাবা, দেখেছো এক্ষুনি ঢুকলে কি অবস্থা তোমার? ওই জন্য নামতে বারণ করেছিলাম, যদি ছেড়ে দিত।
পেয়ারা ভালো করে, বড় বড় হাইব্রিড। এখন বাজে 9:09, আমাদের ট্রেন দীনদয়াল উপাধ্যায় স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। এরপরে স্টেশন প্রয়াগরাজ। ওদের হনুমান, ওদের হনুমান, কত হনুমান,
এই দেখ, এই দেখ,
কত হনুমান
দেখেছিস? ওই দেখ, বাচ্চা দেখ,
এখানে, প্রচুর হনুমান
বাবা বিশাল তো।
এখানে, প্রচুর প্রচুর।
ফল পাকড় রাখে আরে।
आलू पराठा, इडली सांभर। हाँ, नाश्ता लगेगा, नाश्ता।
আমাদের ওখানে একটা দুটো ছিটকে গেলে তাই নষ্ট করে দেয় সব গাছ।
आलू पराठा, इडली सांभर, आलू पराठे, नाश्ता।
চিজ বের করেছে।
এই অত আমি ওই জন্য ওকে বললাম না অত দেখিও না ওকে।
জিনিস তোমার মেয়ের সাথে পারে না।
একটু মুড়ি খাবো, ওই চিপস দিয়ে একটু ঝুড়ি দিয়ে মুড়ি খাবো। ট্রেন ক্লিন করছে, বাথরুমও মোটামুটি পরিষ্কারই আছে, ট্রেনও ক্লিন করে যাচ্ছে। ওকে ওকে দিও না।
ये बच्चों के डायपर बाहर नहीं डाल देते क्या? एक मिनट तक गेट बाहर है।
জিমে গিয়ে কত কসরত করতে হবে বুঝতে পারছো, এটা খাওয়ার পরে। আমার পছন্দের সিট হচ্ছে সাইড লোয়ার। রাত্রিবেলা দেখার কিছুই থাকে না, কিন্তু এখন সকালবেলা আমাদের ট্রেন, সকালে জার্নি করছি আমরা। এই সকালবেলা সাইড লোয়ারে শুয়ে শুয়ে বাইরের দৃশ্য দেখতে দেখতে যাওয়ার মজাই আলাদা। 500 টাকা বোধহয় বলছে, 500 টাকা
হ্যাঁ, একজনের 500 টাকা তাহলে বেশি হলো তো।
একজনের 500 টাকা। না, বাইরে থেকেই দেখাবে, ওটা তো রাত্রে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনাকে ওখানে ভিতরে থাকতে দেবে না।
হ্যাঁ, লাস্টের দিকে।
ওই সাইড দিকে পিছন দিকে গেলে 4-5টা বাঙালিদের রেস্টুরেন্ট আছে।
ট্রেনের লং জার্নি সেটা কেমন হবে তা অনেকটাই নির্ভর করে সহযাত্রীর উপর। যদি সহযাত্রী হন গুরুগম্ভীর টাইপ, তাহলে ট্রেন কতটা লেটে চলছে সেটাই মাথায় বারবার ঘুরপাক খায়।
আবার সহযাত্রী যদি হন মিশুকে, তাহলে সময় কিভাবে কেটে যায় বোঝাই যায় না। আমার এইবারের সহযাত্রী ঘোড়ার গল্পে মেতে, গল্পে আড্ডায় এক অসাধারণ সফর, মন্দ না।
মেনু অনেকজন গাইড করে, গাইড করলে বোঝা যায় এই যে চারটে যে এ আছে না, ওটা যদি না থাকতো তাহলে ওর ষড়যন্ত্র যেটা আছে ওটা একদম শেষ হয়ে যেত। এই কারণে ওই জিনিসটা বানানো হয়েছে।
এটা গাই নয়, এটা তো গাই নয়, এটা তো ট্রেন।
আইআরসিটিসির একটা অ্যাপ আছে, ফুড অন ট্র্যাক। অনলাইনে খাবার বুক করেছিলাম 1 ঘন্টা আগে, সময়েই পেয়ে গেলাম।
पेमेंट ऑनलाइन है।
तो मेरा अभी भी आज का डेट में मेरा मैथ्स में अलजेब्रा मेरा बहुत स्ट्रॉन्ग है, अलजेब्रा।
এখন বাজে 11টা। আমরা যমুনা নদীর ওপর দিয়ে যাচ্ছি। এই যমুনা নদীর এক পারেই TajMahal.
चलो खाना बोले रेस्टोरेंट कम सम का खाना है।
আমাদের প্রয়াগরাজে ঢোকার কথা ছিল 11:30টায়, কিন্তু এখন বাজে 11:13। আমাদের ট্রেন সময়ের আগেই প্রয়াগরাজে ঢুকছে, মানে 15 মিনিট আগে আমাদের ট্রেন প্রয়াগরাজে ঢুকে গেল। আর এই প্রয়াগরাজ স্টেশনে ট্রেন 5 মিনিট দাঁড়াবে।
তাহলে আজকে এখানে ভেজ নিলেন?
আমাদের ট্রেন একদম রাইট টাইমে চলছে। 5 মিনিট এখানে হল্ট ছিল, কিন্তু আমরা যেহেতু 11:15-তে ঢুকেছি সেই জন্য অনেকক্ষণ ট্রেনটা দাঁড়ালো এবং 11:35-এই ট্রেনটা ছাড়লো।
হ্যাঁ, নন ভেজও পাওয়া যায়, এই জন্যই বলছি। অনেকদিন তো নন ভেজই খায়।
এর পরের স্টেশন কানপুর সেন্ট্রাল। স্টেশনে ঢোকার টাইম 2:05। কলকাতা থেকে Mathura যাওয়ার অনেকগুলো ট্রেন আছে, তার মধ্যে একটা কলকাতা গোয়ালিয়র সুপারফাস্ট এক্সপ্রেস। এটা বুধবার সপ্তাহে একদিন দুপুর 1:10 কলকাতা থেকে ছাড়ে আর সকাল 9:10 Mathura পৌঁছায়। সময় নেয় 20 ঘন্টা আর মাঝে 12টা স্টেশন দাঁড়ায়। ভাড়া স্লিপার ক্লাস 615 টাকা, 3A 1610 টাকা, 2A 2305 টাকা আর 1A 2910 টাকা। এই ট্রেনে কিন্তু কোনো প্যান্টিকার নেই।
কলকাতা থেকে Mathura যাওয়ার আর একটা ট্রেন হচ্ছে 12177 চম্বল এক্সপ্রেস। এইটা প্রত্যেক শুক্রবার ছাড়ে হাওড়া থেকে বিকেল 5টা 45 মিনিটে আর Mathura য় পৌঁছায় সন্ধ্যে 7টা 45 মিনিটে। মোট 26 ঘন্টার জার্নি আর মাঝখানে 33টা স্টেশন দাঁড়ায়। আর এই ট্রেনে স্লিপার ক্লাসের ভাড়া 640 টাকা, 3 ইকোনমির 1580 টাকা, 3 এ 1680 টাকা, 2 এ 2410 টাকা। এই ট্রেনেও কিন্তু কোনো প্যান্ট্রি কার নেই।
खाने ऑर्डर
वो মানে সবই चार पांच आ रहा था जा रहा था वो बच्चा।
चले, खाना खाने ऑर्डर, लंच खाना।
আর একটা ট্রেন আছে কলকাতা থেকে Mathura যাওয়ার, কলকাতা আগ্রা ক্যান্টনমেন্ট এক্সপ্রেস। এই ট্রেনটা প্রতি সপ্তাহে বৃহস্পতিবার কলকাতা থেকে 12টা 10-এ ছাড়ে আর Mathura পৌঁছায় দুপুর 2টো 20-তে। মোট 26 ঘন্টা 20 মিনিটের জার্নি। স্লিপার ক্লাসের ভাড়া 600 টাকা, 3 ইকোনমির ভাড়া 1500 টাকা, থার্ড এসি 1600 টাকা আর 2 এর ভাড়া 2315 টাকা। এই ট্রেনে কিন্তু প্যান্ট্রি কার আছে। এখন 1টা 55, 10 মিনিট আগে ট্রেন ঢুকে গেল কানপুর। যখনই অনলাইন IRCTC থেকে ট্রেনের টিকিট কাটি, বেশিরভাগ ক্ষেত্রেই দরজা থেকে প্রথম দুটো রোয়ের মধ্যেই সিট পাই। কেন এমন হয় জানি না, কিন্তু খুব প্রবলেমে পড়তে হয়। বারবার দরজা খোলা আর বন্ধের শব্দ বেশ বিরক্তিকর, তার উপর এই লাইট। ট্রেনের দুলুনিতে আমার মা বারবার ঘুমিয়ে পড়ছে ম্যাজিকের মতো। এই দুলুনিটা যেন মায়ের জন্য ছোট্ট একটা টনিক। এর পরের স্টেশন টুন্ডলা জংশন, খুব ইম্পর্টেন্ট একটা স্টেশন। Mathura বৃন্দাবন যেতে হলে এই টুন্ডলাতে নেমেও বাস ট্যাক্সি করে যাওয়া যেতে পারে। Mathura থেকে টুন্ডলা স্টেশনের ডিস্টেন্স 80 কিলোমিটার। টুন্ডলা স্টেশন থেকে Mathura যাবার অনেক ট্রেনও আছে। এছাড়া টুন্ডলা জংশন থেকে আগ্রা TajMahal এর ডিস্টেন্স 29 কিলোমিটার।
জংশন আসার কথা ছিল 5:25-এ, আমরা আসলাম 5:10-এ। ট্রেন টাইমেরও আগে দৌড়াচ্ছে। আর আমাদের ফেরার ট্রেনও কিন্তু এই টুন্ডলা জংশন থেকে। এখন আমরা কিভাবে টুন্ডলাতে পৌঁছাবো Mathura থেকে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, যাতে পরবর্তীকালে তোমাদের কখনো এই স্টেশন থেকে ট্রেন হলে তোমরাও আসতে পারো। চাই হবে, চাই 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 চাই। এই টুন্ডলা জংশন থেকেও Mathura বৃন্দাবনে যাওয়া যায় বা Mathura বৃন্দাবন থেকে ফেরা যায়। Mathura বাস স্ট্যান্ড থেকে টুন্ডলা যাওয়ার বাস পেয়ে যাবেন, বাস চলে, ট্যাক্সিও পেয়ে যাবেন। দেখ জল খাবে, জল খাবে, জল খাবে। ট্রেন 5:30-এ টুন্ডলা জংশন ছেড়ে দিল। এর পরের স্টেশন হলো আগ্রা ফোর্ট। আমরা নামবো আগ্রা ফোর্টেই। ধীরে ধীরে সন্ধে নামছে। ঢুকে গেলাম আগ্রা ফোর্ট।
এটা তো 3-4 ঘন্টা।
আমাদের 1268 কিলোমিটারের জার্নি শেষ হলো। আমাদের এসে পৌঁছানোর কথা ছিল 6:10-এ, আসলাম 6:25-এ, মানে ট্রেন 10 মিনিট মতো লেট আছে। আর 19 ঘন্টার জার্নি আমাদের সমাপ্ত হলো। কেমন লাগলো জার্নিটা বলো?
খুবই ভালো লেগেছে।
আমরা এখন স্টেশনের বাইরে বেরিয়ে এসেছি। এখান থেকে অটো বা টোটো ধরে যাব একটা হোটেলে। আর সামনে দেখো আগ্রা ফোর্ট। অ্যাকচুয়ালি স্টেশনের নামই তো আগ্রা ফোর্ট। এখান থেকে TajMahal 3 কিলোমিটার। স্টেশন থেকে নিচে নামলে প্রচুর খাবারের দোকান পেয়ে যাবে তোমরা। দেখো আমার পিছনে কত খাবারের দোকান, ফুচকা, রোল, চাউমিন, পকোড়া সবকিছু পাওয়া যায় এখানে। এখান থেকে অটো ধরবো, আমাদেরকে 150 টাকা বলছে, প্রথমে 250, তারপরে 200, তারপরে 150, তারপরে 120। আমরা 120-তে রাজি হয়েছি, 120-তে যাবো TajMahal ওয়েস্টার্ন গেট।
হোটেল সিদ্ধার্থ। এখানে পরপর অটো দাঁড়িয়ে আছে, তোমরা অটোও পেয়ে যাবে, ট্যাক্সিও পেয়ে যাবে, রিক্সাও পেয়ে যাবে, টোটোও পেয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, আমরা আগ্রা ফোর্টের পাশ থেকে যাচ্ছি। আমি আগ্রা ফোর্টে আগেও এসেছি, এবারে হয়তো আগ্রা ফোর্টে ঢোকা হবে না। আমি আগ্রাতে এসে এই হোটেলটা বুক করেছি। হোটেলটার নাম হচ্ছে সিদ্ধার্থ, আর এটা হচ্ছে TajMahal এর ওয়েস্ট গেট, আর এটা হচ্ছে TajMahal. এখান থেকে TajMahal 100 মিটারের মধ্যে। ইভেন রাত্রিবেলা এই হোটেলের ছাদ থেকে TajMahal দেখা যায়, দিনের বেলাও হোটেলের ছাদ থেকে TajMahal দেখা যায়।